আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাই ভিডিওটি শেয়ার করে বর্তমানে ভিডিওটি দেখতেছেন এবং যারা নেক্সট টাইম পরবর্তীতে ভিডিওটি দেখ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আহ্বান জানাচ্ছি এবং শেয়ার করার অনুরোধ করছি। প্রাণপ্রিয় ভাই বোন বোনেরা, ওমানের মধ্যে একটি বিল্ডিং কনস্ট্রাকশন কাজের জন্য কিছু লোকের প্রয়োজন। এই বিষয়টা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছি। চাইলে যারা অনেক বছরের অভিজ্ঞতা নিয়ে ওমানে বিল্ডিংয়ের কাজ করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করলেও চলবে অথবা ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওর মাধ্যমে কমেন্ট করলেও চলবে। যে কোম্পানিতে লোকের প্রয়োজন সেখানে কোনো ধরনের কাজের সমস্যা নেই, এমনকি টাকার কোনো ধরনের সমস্যা নেই। তাই সবাইকে অনুরোধ জানাচ্ছি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আর দেশে থাকা অনেক ভাইয়ের এই প্রশ্নের সম্মুখীন আমি হচ্ছি, আমার যে কোনো ভিডিওর কমেন্টে একই প্রশ্ন যে ভাইয়া ওমানের ভিসা কবে খুলবে। আসলে মূলত ওমানের ভিসা কবে খুলবে এই বিষয়টা নিয়ে আমি দুই তিনটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি এবং আমার ফেসবুক পেজ Dinislam Patwary ওয়ানে গেলে আপনারা পাবেন। ইনশাল্লাহ ওমানের ভিসা কবে খুলবে এই বিষয়টা নিয়ে আমি আরো একটি ভিডিও করব। আশা করি এই বিষয়টা যদি আপনি সম্পূর্ণ এই ভিডিওটা দেখেন তাহলে এই বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আসুন কিছুক্ষণ আড্ডা দেই, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি অনেকক্ষণ আছি লাইভে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখন বর্তমানে ওমানে অবস্থান করতেছি, ওমান সোহার জেলার সাহাম থানায় অবস্থান করতেছি। অনেক বাংলাদেশে অবস্থানরত ভাইরা একই প্রশ্ন করতেছেন যে ভাই আমি ইনভেস্টের বিষয়ে এখন ওমানে আসতে পারবো কিনা, অথবা আমি বিজনেস খুলে রেখেছি, আমার নিজের নামে আমি লাইসেন্স করেছি, কিন্তু এখন ভিসা বন্ধ থাকার কারণে আমি আসতে পারতেছি না। ভাইয়া কোনো ধরনের ইনভেস্টর বিষয় ওমানে বর্তমানে আসা যায় না, এটা পসিবল না না না। যদি আপনাকে কেউ বলে থাকে যে ওমানের মধ্যে আপনি ইনভেস্টের বিষয়ে আসতে পারবেন, তাহলে ভাববেন ও দালাল, ও দালাল, ও দালাল, ও আপনার সাথে সিটিংগিরি করে আপনার কাছ থেকে টাকা নেওয়ার দান্দা করতেছে। আমি বলে দিয়েছি আপনাদের বর্তমানে ইনভেস্টের বিষয়ে বাংলাদেশ থেকে কেউ আসতে পারবেন না। ইন ডিটেলস আমি একটি ভিডিও নিয়ে আসব, ওই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখন দীর্ঘায়িত করব না, জরুরিভাবে লোকের প্রয়োজন, তাই আমি লাইভে আসছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, আমাদের Facebook page Dinislam Patwary one, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ওমানের বিভিন্ন ধরনের কাজের খবর পেতে, ওমানের বিভিন্ন ধরনের তথ্য পেতে, ওমান প্রবাসী ভাইদের সাহায্য করার জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।